ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় হিসাব বিজ্ঞান ভালো করার তিনটি প্রো টিপস। দেখো, যারা কমার্সের শিক্ষার্থী আসো, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে পরীক্ষা দিবে, তোমরা জানো যে তোমাদের জন্য হিসাব বিজ্ঞান অন্যতম গুরুত্বপূর্ণ একটি সাবজেক্ট এবং এই সাবজেক্টে যেহেতু হচ্ছে পুরোটাই ম্যাথ, এই জন্য অনেকে গুছিয়ে প্রিপারেশন নিতে পারে না অথবা ভয় পায় এবং বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে জানে না। তো দেখো, তুমি যদি প্রিপারেশন শুরু করার পূর্বে যে কোশ্চেন প্যাটার্ন কেমন হয় বা কীভাবে হিসাব বিজ্ঞানের প্রিপারেশন নিলে তোমার প্রিপারেশনটা অনেক গুছানো হবে, এই বিষয়ে আগে জেনে তারপর প্রিপারেশন শুরু করলে তোমার প্রিপারেশন হবে অনেক গুছানো। সো আজকের এই ভিডিওতে আমরা তোমাদের তিনটি টিপস দিব। এই টিপসের মাধ্যমে এবং তুমি যদি এই টিপসগুলো ফলো করে প্রিপারেশনটা নাও, তাহলে তোমার হিসাব বিজ্ঞানের প্রিপারেশন হবে 100-তে 100। তো দেখো, আমরা যদি হচ্ছে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন দেখি যে হিসাব বিজ্ঞানে এখন তোমার হচ্ছে টোটাল 20 মার্ক, এখানে এমসিকিউতে হচ্ছে 12 মার্ক এবং রিটেনে হচ্ছে 8 মার্ক। তার মানে এমসিকিউতে তোমাকে 12 মার্ক যদি হচ্ছে তুমি পেতে চাও, অথবা রিটেনে যদি হচ্ছে 8-এর মধ্যে 8 তুমি কনফার্ম করতে চাও, তাহলে অবশ্যই তোমাকে প্রিভিয়াস এর কোশ্চেন কিন্তু দেখা লাগবে। এবং গ্রুপ সাবজেক্টের ক্ষেত্রে তোমার এই সুযোগটা আছে যে ফুল মার্ক কনফার্ম করার, ঠিক আছে? তুমি যদি চাও তোমার প্রিপারেশন যদি ভালো করে গুছানো থাকে, তাহলে এখানে ফুল মার্ক ওঠানো কোনো ব্যাপার না। তো দেখো, আমরা তিনটা টিপস দিব। নাম্বার 1, প্রথমেই তোমার যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস। দেখো, তুমি প্রিপারেশন শুরু করার পূর্বে যদি তুমি এইটুকু জানো যে প্রিভিয়াস ইয়ারে স্পেশালি 3 থেকে 4 বছরের কোশ্চেন তুমি অ্যানালাইসিস করো, অ্যানালাইসিস করলে খুব সহজেই ধরতে পারবা যে প্রিভিয়াস ইয়ার হিসাব বিজ্ঞানের কোশ্চেনগুলো স্পেশালি কোন টপিক থেকে আসছে, এটা সবচেয়ে ইম্পর্টেন্ট। এবং এখানে কতগুলো ম্যাথ আসতেছে, কতগুলো এমসিকিউ আসতেছে, এই ব্যাপারগুলো তুমি তখনই ক্লিয়ার হবে যখন তুমি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন অ্যানালাইসিস করবে। ওকে, তো দেখো, ফার্স্ট কাজ হচ্ছে তোমার প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন সলভ করে ওই কোশ্চেনগুলো নোট করে ফেলা যে স্পেশালি কোন টপিকগুলো থেকে প্রতি বছর কোশ্চেন আসতেছে এবং কোন টাইপের কোশ্চেন আসতেছে। তুমি যদি অ্যানালাইসিস করো, ইজিলি বুঝতে পারবা যে কোশ্চেন প্যাটার্নটা অলমোস্ট সেম, প্রতি বছর একই টাইপের কোশ্চেন জাস্ট একটু আপডেট করে দেয়, একই টাইপের কোশ্চেন প্রতি বছর দিচ্ছে এবং একই চ্যাপ্টার থেকে দিচ্ছে। এই জন্য তোমার ফার্স্ট কাজ হবে কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে নোট করে ফেলা যে কোন টপিকগুলো সবচেয়ে ইম্পর্টেন্ট, ওই টপিকগুলো তুমি অনেক বেশি জোর দিবে, কারণ তোমাদের সময় কি ওই টপিকগুলো থেকে কোশ্চেন আসবে, ঠিক আছে? সো এটা করে নোট করে ফেলবা। নাম্বার 2, দেখো, টপিক টার্গেট করতে হবে। এখন তুমি অ্যানালাইসিস করে ফেললা, তুমি দেখলা যে এখানে ইম্পর্টেন্ট কিছু হচ্ছে টপিক, যেমন আমি যদি বলি ব্যাংক সমন্বয় বিবরণী, হিসাব সমীকরণ, তারপর পণ্যের ক্রয় বিক্রয় হিসাব, অবচয়, মজুত পণ্যের হিসাব নিকাশ, অংশীদারি ব্যবসার হিসাব নিকাশ, এই যে টপিকগুলোর কথা বললাম, এই টপিকগুলো থেকে প্রতি বছর কোশ্চেন আসতেছে, প্রতি বছর।
তুমি প্রিভিয়াসের কোশ্চেন দেখো, প্রতি বছর কোশ্চেন আসতেছে, তার মানে অবশ্যই অবশ্যই তোমার এই টপিকগুলো টার্গেট করতে হবে। আমি বলতেছি না যে তুমি এই 10টা টপিকেই পড়ো, এই 12টা টপিকেই পড়ো, তুমি প্রিপারেশন নিলে হিসাব বিজ্ঞানের সবগুলো টপিক পড়বা, বাট যে টপিকগুলো সবচেয়ে ইম্পর্টেন্ট, যে টপিকগুলো থেকে প্রতি বছর কোশ্চেন আসতেছে, স্পেশালি ওই টপিকগুলো বেশি জোর দিবে এবং ওই টপিকগুলোর প্রিভিয়াসের যত টাইপের কোশ্চেন আসছে সব এক্সারসাইজ করবা। যেহেতু হিসাব বিজ্ঞান পুরোটাই ম্যাথ, তার মানে তোমাকে অবশ্যই প্র্যাকটিসের সাথেই থাকতে হবে, মানে বারবার প্র্যাকটিস করতে হবে। একটা চ্যাপ্টার শেষ হলো, তোমার রিভিশন দিতে হবে এবং কয়েকদিন পর ওইটা আবার কি করতে হবে, প্র্যাকটিস করতে হবে, আবার নতুন করে রিভিশন দিতে হবে। ওকে, তার মানে টপিক টার্গেট করতে হবে এবং স্পেশালি বেসিকটা ক্লিয়ার করতে হবে। দেখো হিসাব বিজ্ঞানে তোমার নতুন কোনো কোশ্চেন নাই। এই 2000 সাল থেকে যদি এই 2024 সাল পর্যন্ত ধরো, এই 23 বছরের যেই কোশ্চেন আছে, এই কোশ্চেনে দেখবা যে তোমার নতুন কোনো কোশ্চেন আসতেছে না, একই টাইপের কোশ্চেন, ওইটা জাস্ট নাম চেঞ্জ করতেছে, কিছু সংখ্যা চেঞ্জ করতেছে, এছাড়া কোনো ডিফারেন্স নাই। তার মানে তোমার যদি বেসিক ক্লিয়ার থাকে এবং তুমি যদি হিসাব বিজ্ঞানের প্রত্যেকটা টার্মের অল্টারনেটিভ নাম জানো, তাহলে হিসাব বিজ্ঞানে তোমার কাছে মনে হবে না পরীক্ষার হলে গিয়ে যে ভাইয়া এটা নতুন একটা কোশ্চেন দিছে, তোমার কাছে মনে হবে যে কমন কোশ্চেন। বেসিক ক্লিয়ার হলে হিসাব বিজ্ঞানে তুমি অনেক ভালো করতে পারবা। এটা যে কোনো বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা হোক, ঢাকা বিশ্ববিদ্যালয় বলো, চট্টগ্রাম, রাজশাহী, গুচ্ছ, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের বেসিক ক্লিয়ার থাকলে তুমি ফুল মার্ক কনফার্ম করতে পারবা, ঠিক আছে? তাহলে বেসিক ক্লিয়ারের কোনো বিকল্প নাই। তুমি মুখস্থ যদি করতে যাও তাহলেই ধরা খাবে। ভাই এটা একাডেমিক না যে হুবহু সব কমন পাবে, প্রত্যেকটা কোশ্চেন মনে হবে সহজ, বাট ওই কোশ্চেনগুলো এমন টাইপের কোশ্চেন হয় যে তোমার ভুল করার পসিবিলিটি অনেক বেশি থাকে। এই জন্য বেসিক ক্লিয়ার করে ফেলবা। আমরা সর্বশেষ কনফিউশন টপিক দেখো, বিশ্ববিদ্যালয় একাডেমিক ডিফারেন্সটা কোথায়, মেনলি সবচেয়ে বেশি ডিফারেন্স কোথায়, এটা যদি আমরা দেখি প্রিভিয়াসের কোশ্চেন দেখবো যে একাডেমিকের ক্ষেত্রে তোমার কনফিউশন টপিক কম থাকে, অ্যাডমিশনে কনফিউশন টপিক সবচেয়ে বেশি দেয়। তার মানে এই যে হিসাব বিজ্ঞান অনেক কনফিউশন টপিক আছে। আমি যদি একটি এক্সাম্পল দেই যে আর্থিক বিবরণী কয়টি, আর্থিক বিবরণী আমরা জানি হচ্ছে 4টি, আর আর্থিক বিবরণীর অংশ কয়টি, 5টি। এই যে কনফিউশনটা, আমরা যদি আরেকটা দেখি, মনে করো সম্পদ, দায় এবং মালিকানা সত্ত্ব, এই তিনটার মধ্যে সম্পর্ক প্রকাশ করে কোনটি, অথবা সম্পদ, দায় এবং মালিকানা সত্ত্ব এই তিনটা কোথায় লিপিবদ্ধ করা হয় অথবা কোথায় প্রদর্শন করা হয়, তাহলে কি হবে? সম্পর্ক যদি প্রকাশ করে তাহলে হিসাব সমীকরণ, আর লিপিবদ্ধ করা হয় বা প্রদর্শন করা হয় কোথায়, তাহলে হবে আর্থিক অবস্থার বিবরণী। তার মানে এই যে কনফিউশন টপিকগুলো আছে, এইগুলা এক জায়গায় নোট খাতায় এক জায়গায় তুমি হচ্ছে নোট করবা। এক জায়গায় থাকলে তাহলে তুমি ইজিলি কি করতে পারবা, আইডেন্টিফাই করতে পারবা বা ধরতে পারবা যে কনফিউশনটা কোথায় কোথায় লাগে বা প্রিভিয়াসের কনফিউশন টপিকগুলো কীভাবে আসছে। যদি এভাবে একসাথে নোট করতে পারো, তুমি কনফিউশন টপিকগুলো বারবার রিভিশন করলে আশা করি কনফিউশন টপিক থেকে কোশ্চেন আসলে তোমার ভুল হওয়ার পসিবিলিটি অনেক কমে যাবে। এবং এটাই সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে কনফিউশন টপিকগুলো তোমাকে কি করতে হবে, অবশ্যই অবশ্যই একসাথে রেখে ভালো করে পড়তে হবে এবং ভালো করে আয়ত্ত করতে হবে, যাতে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন আসলে তুমি কি করতে পারো, ইজিলি হচ্ছে আইডেন্টিফাই করতে পারো এবং 100% কনফিডেন্স নিয়ে আনসার করতে পারো। দেখো, হিসাব বিজ্ঞান কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে মেরিট লিস্টে টিকার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ওকে, মানে গ্রুপ সাবজেক্টগুলোতে তোমার মার্ক উঠানোর, বেশি একটা মার্ক উঠানোর বা মেরিট পজিশন 100-র মধ্যে রাখতে হলে অবশ্যই অবশ্যই কী করতে হবে, হিসাব বিজ্ঞান বা অন্যান্য গ্রুপ সাবজেক্টটা বেশি ভালো করতে হবে। ওকে, আমি যে টিপসগুলো তোমাদেরকে দিলাম এটা তুমি অ্যাপ্লাই করতে পারলে অবভিয়াসলি হিসাব বিজ্ঞানে ভালো একটা মার্ক অবশ্যই অ্যাচিভ করতে পারবে। তোমাদের প্রিপারেশনকে 100-তে 100 করে দিতে আমরা তোমাদের জন্য নিয়ে আসছি টার্গেট ডিওয়াইসও ব্যাচ। আমাদের টার্গেট ডিওয়াইসও ব্যাচ থেকে গত বছর শত শত শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পেয়েছে। অ্যাডমিশন টাইমে সবচেয়ে ইম্পর্ট্যান্ট হচ্ছে একটি সঠিক গাইডলাইন। এখন তোমাকে এরকম মেন্টর সিলেক্ট করতে হবে যারা বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তেছে বা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিয়ে চান্স পেয়ে তারা সফল হয়েছে। তো আমাদের যে স্ট্রং টিচার প্যানেল আছে প্রত্যেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এবং প্রত্যেকের আছে অনেক বছরের পড়ানোর অভিজ্ঞতা। আমরা কমিটমেন্টে বিশ্বাসী। আমি তোমাকে কথা দিচ্ছি, তোমার একটি পাবলিক ইউনিভার্সিটিতে চান্স না হওয়ার আগ পর্যন্ত ইনশাল্লাহ আমরা তোমাদেরকে সার্ভিস দিয়ে যাব। এবং আমরা একটা স্টুডেন্ট একদম বেসিক যদি জিরোও থাকে, একদম শূন্যও থাকে, শূন্য থেকে তাকে একদম একটি প্রিপারেশন তৈরি করে দিতে যা যা প্রয়োজন, যেভাবে যা দরকার সেটা আমরা তোমাদেরকে প্রোভাইড করব। আমাদের এই কোর্সে তোমাদের জন্য স্পেশাল যে বিষয়গুলো থাকছে তার মধ্যে অন্যতম হচ্ছে লেকচার শিট। এই লেকচার শিটগুলো কিন্তু আমরা তোমাদেরকে ফ্রিতে প্রোভাইড করব। তো দেখো, এখানে ম্যানেজমেন্ট, ইংলিশ, হিসাব বিজ্ঞান, বাংলা এবং হচ্ছে আই এডুকেশনের একটা তোমাদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টার্গেট ডিউ বুক তোমাদেরকে উপহার দিবে, যেটাই তুমি একদম ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য প্রিপারেশন বা প্রতিদিনের পড়ার রুটিন, কি পড়তেছো, কোন টপিক পড়তেছো, কত ঘন্টা পড়তেছো, এটা তুমি লিখে রাখতে পারবা। সো এগুলো কিন্তু আমাদের কোর্সের সাথে তোমাদের জন্য ফ্রি থাকবে। দেখো, বাংলা, ইংরেজি, হিসাব বিজ্ঞান, ম্যানেজমেন্ট, মার্কেটিং অথবা ফাইন্যান্স, প্রত্যেকটা সাবজেক্টের এমসিকিউর সাথে কিন্তু তোমাদেরকে রিটেন ক্লাসও আমরা দিচ্ছি। আমাদের টার্গেট ডিওয়াইসও ব্যাচের কোর্স ফি হচ্ছে 6800 টাকা, কিন্তু তুমি যদি এখন ভর্তি হও তাহলে কিন্তু ডিসকাউন্টে 3399 টাকায় ভর্তি হতে পারবে। এই সুযোগটি কিন্তু সীমিত সময়ের জন্য, তাই দ্রুত ভর্তি হয়ে যাও এবং নিজেকে এগিয়ে রাখো অ্যাডমিশনের জন্য এখন থেকেই। আই এডুকেশনের কোর্সে ভর্তি হলে ইনশাল্লাহ আমি তোমাকে কথা দিচ্ছি, তোমার যতটুকু চাওয়া বা যতটুকু পাওয়া তার থেকে অনেক বেশি পাবে ইনশাল্লাহ।